এই রায় থেকে শিক্ষা নিয়ে রাজ্য সরকার যেভাবে আজকে অভয়া আন্দোলনের প্রতিবাদী চিকিৎসকদের উপর তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে, হয়রানি চালিয়ে যাচ্ছে, সেটা থেকে বিরত থাকুক।
R G Kar আন্দোলনের প্রতিবাদী ডাক্তারদের উপর রাজ্য সরকারের যে আক্রমণ, যে হয়রানি চলছে, ২৪শে সেপ্টেম্বর Kolkata হাইকোর্টের এক রায়ের পর এই রায় থেকে শিক্ষা নিয়ে রাজ্য সরকার কি এবার R G Kar কাণ্ডের জেরে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলনরত প্রতিবাদী চিকিৎসকদের উপর ওই আক্রমণ, ওই হয়রানি থেকে বিরত থাকবে? এমন প্রশ্ন উঠতেই পারে। তবে এই রাজ্যে সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস Doctors ফোরামের তরফে ২৪শে সেপ্টেম্বর রাজ্য সরকারের প্রতি আর্জি জানিয়ে R G Kar কাণ্ডের প্রতিবাদী ডাক্তারদের উপর রাজ্য সরকারের যে আক্রমণ, যে হয়রানি চলছে, সেই সব থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। সার্ভিস Doctors ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস এই দিন আর কি বললেন, দেখুন, শুনুন।
R G Kar আন্দোলনের অন্যতম প্রতিবাদী নেতৃত্ব ডাক্তার অনিকেত মাহাতোকে রাজ্য সরকার যেভাবে অন্যায় এবং প্রতিহিংসামূলকভাবে তার মেরিট লিস্টকে আজকে অমান্য করে আরজিকরের পরিবর্তে রায়গঞ্জ মেডিকেল কলেজে পোস্টিং করে দিয়েছিল, তার বিরুদ্ধে 4 মাস ধরে লাগাতার হাইকোর্টে আজকে এই আন্দোলন চলতে থাকে। মহামান্য আদালত আজ রাজ্য সরকারের এই যে প্রতিহিংসামূলক বদলি, যার ফলে যেটাকে ভুল এবং অন্যায় বলে আজকে আখ্যায়িত করেছে এবং এই বদলি পোস্টিং এই অর্ডারটাকে খারিজ করে দিয়েছে। অনিকেত মাহাতোকে অবিলম্বে রায়গঞ্জ মেডিকেল কলেজের পরিবর্তে R G Kar মেডিকেল কলেজে যোগদানের জন্য নির্দেশ দিয়েছে। আমরা এই রায়কে ঐতিহাসিক রায় বলে মনে করি এবং এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা মনে করি যে এই রায় থেকে শিক্ষা নিয়ে রাজ্য সরকার যেভাবে আজকে অভয়া আন্দোলনের প্রতিবাদী চিকিৎসকদের উপর তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে, হয়রানি চালিয়ে যাচ্ছে, সেটা থেকে বিরত থাকুক, সেই আবেদনও আমরা রাজ্য সরকারের কাছে রাখছি। পাশাপাশি ডাক্তার অনিকেত মাহাতো ছাড়াও ডাক্তার দেবাশিস হালদার এবং ডাক্তার আশফাকুল্লাহ নায়েকেও অন্যায়ভাবে পোস্টিং করা হয়েছে দূরবর্তী জায়গায়, তাদেরকেও স্বস্থানে ফিরিয়ে আনা হোক, তার স্বস্থানে পোস্টিং দেওয়া হোক, এই দাবিও আমরা জানাচ্ছি। আমরা সমস্ত আপামর মানুষের কাছে আবেদন জানাচ্ছি, এই ঐতিহাসিক রায় অভয় আন্দোলনের একটা জয়ের একটা স্তরে উন্নীত হলো বলে আমরা মনে করি এবং এই জয় অভয় আন্দোলনের উপরে যে আক্রমণ চালাচ্ছে সেখানে সাহস এবং উৎসাহ যোগাবে। তাই সমস্ত মানুষ আপনারা ন্যায় বিচার ছিনিয়ে আনার লক্ষ্যে আপনারা এই আন্দোলনকে আরো দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী করে তুলুন, অভয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনুন।